রুটি মেকার। আজকে এই রুটি মেকারে ময়দা নিয়ে সেটা ডো বানিয়ে একটা কিছু করে দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, Mimir Rosuighor-এ সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমি রুটির ডো তৈরি করে ফেলেছি, কিন্তু আজকে রুটি বানাবো না, বানাবো অন্য কিছু। আপনারা চিন্তা করতে থাকেন আমি কি বানাবো, আর কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আমি কি বানাতে চাচ্ছি। রুটি মেকারে কিন্তু ময়দার ডোটা খুব সুন্দর করে হয়ে গেল। তারপরে একটু বের করে হাতে আবার একটু মেখে নিলেই হয়ে যাবে। খুব সহজেই হয়ে যায় এই ময়দার ডোটা। আর এদিকে চুলায় আমি একটু চিলি সস তৈরি করে নিব। এই চিলি সসটা কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আর তাই ভাবলাম ঘরেই তৈরি করে রাখি অনেকগুলো, তাহলে যে কোনো সময় খাওয়া যাবে। আর চিলি সস বানাতে গেলে কিন্তু আমাদের লাগবে দু কাপ পানি, এক কাপ ভিনেগার আর দেড় কাপ চিনি, এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি আর এক চামচ চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখা যাবে সুন্দর একটা হালকা কালার এসেছে, অফ হোয়াইট কালার এসেছে। আর ঠিক সেটাকে আরও সুন্দর করার জন্য এক চামচ টমেটো কেচাপ দিয়ে দেবো, এটা না দিলেও হয়। তারপরে এটা যখন ফুটে আসবে, ঘনত্বটা বাড়ানোর জন্য আমরা এখানে দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে। ব্যাস, তারপরে নাড়াচাড়া করতে করতে হয়ে যাবে আমাদের চিলি সস। একদম দশ মিনিটের মধ্যে ঘরে তৈরি দারুণ একটা চিলি সস। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর এদিকে আমি নিয়ে নিয়েছি এক কাপ চিকেন কিমা, চিকেন কিমা নিয়েছি এক কাপ, আর নিয়েছি হাফ কাপ গাজর কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনে পাতা কুচি। এগুলো আমাদের নিজেদের পছন্দ মতোই নিতে হবে। আর দিয়ে দিতে হবে লবণ স্বাদ মতো। এর সাথে মিক্সড করতে হবে শুধু সয়া সস। আর এটার সাথে আরও কিছু জিনিস মেশানোর জন্য আমাদেরকে চলে যেতে হবে সেই চুলোর কাছে। চুলোতে একটা কড়াই চড়িয়ে সেই কড়াইয়ে দিয়ে দেব অল্প একটু সয়াবিন তেল আর দেব দেড় চামচ বাটার। আর এটার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন কুচি আর আদা কুচি। এরপর এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
তবে আমরা যেহেতু এখানে বাটার দিয়েছি, বাটারটা দেওয়াতে পেঁয়াজ আর রসুনটা কিন্তু পুড়ে যাবে না, হালকা একটা সুন্দর কালার আসবে। তারপর এটা গরম গরম নিয়েই আমরা করব কি, সেই চিকেন কিমার মধ্যে দিয়ে দেব। একটা সুন্দর ফ্লেভার আসছে, মনে হচ্ছে এটা কাঁচাই খেয়ে ফেলি। তারপর ভালো করে নেড়ে চেড়ে চিকেন কিমাটাকে মেখে এক জায়গায় সরিয়ে রাখবো। আর ওই যে ডো তৈরি করে রেখেছিলাম, মনে আছে তো, ডোটা কিন্তু রেস্টে রাখতে দিয়েছিলাম। আমার এইসব কাজের মধ্যে ডোটা কিন্তু সুন্দর হয়ে গিয়েছে। চিলি সস আর এই কিমাটা যখন তৈরি হয়ে গিয়েছে তখন আমি ডোটাকে আবার নিয়ে একটুখানি মথে নিব। মথে একদম সুন্দর করে লিচি কেটে নেব গোল গোল করে। সেখান থেকে একটা গোল্লা নিয়ে আমি একদম বড় করে একটা রুটি তৈরি করব। তবে যতটা পাতলা হবে ততটাই কিন্তু রুটিটা সুন্দর হবে। হ্যাঁ, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি তৈরি করব, মোমো। আসলে শীতের রাতে গরম গরম যে কোনো খাবারই ভালো লাগে, আর মোমো হলে তো তার কোনো কথাই নেই। বড় করে একটা রুটি তৈরি করে নিয়ে সেটা আমি সুন্দর করে কিন্তু একটা ঢাকনা দিয়ে মোমোর আকারে কেটে নেব। তাহলে এতে করে হয় কি, মোমোটা সুন্দর গোল করে কাটা হয়, এছাড়া আর সময়টা অনেক কমে যায়। বড় একটা রুটি থেকে অন্ততপক্ষে দুটো বা তিনটে মোমোর শিট আমরা তৈরি করতে পারবো। আর এটা মনে করে আমি একবারে বড় করে একটা বানাচ্ছি, ছোট ছোট না করে। একটা ঢাকনা নিয়ে সেটা দিয়ে সুন্দর করে আমি মোমোর রুটিগুলো কেটে নিচ্ছি। আমার এখানে এই একটা রুটি থেকে দুটো হয়েছে। এভাবে করে আমি কিন্তু অনেকগুলো ছোট ছোট রুটির মোমো শিট তৈরি করে নিব। আর মোমো শিট কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, যে কোনো গ্রোসারির দোকান থেকে আপনারা কিনতে পারবেন। আমি অবশ্য কিনে এনে রাখি না, আমার যখন মন চায় ঘরে তখন ময়দা দিয়ে আমি করে নিই, যাতে ঘরে কয়েকটা করলেই তৈরি করলেই খাওয়া হয়ে যায়। ব্যাস এভাবে করে পাতলা করে আমি নিয়ে নিলাম। আর এরপরে সেই যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম চিকেনের, সেটা আমি এখন এই শিটগুলোর মধ্যে দিয়ে সুন্দর করে মোমোর আকার করে নিব। আর এক একটা কিন্তু এক এক ডিজাইনের আমি দিয়েছি। তবে একটা জিনিস মনে রাখবেন, মোমো শিটে দিয়ে করতে গেলে বা এভাবে যেভাবেই আপনারা করেন না কেন, প্রথমটা কিন্তু অত সুন্দর হবে না। প্রথমটা একটু দেখতে খারাপ হবে, তারপরে দেখবেন আস্তে আস্তে প্রতিটা মোমো আপনার খুব সুন্দর হবে। আমি এখানে প্রায় তিন ধরনের মানে তিন ডিজাইনের মোমো তৈরি করেছি। সবগুলোই একটু একটু করে দেখাবো আপনাদেরকে।
সুন্দর করে আমি তিনটে ডিজাইনের এখানে প্রায় পনেরোটা মোমো তৈরি করেছি। আমরা তিনজন মানুষ পাঁচটা করে খেলেই ইনাফ, আর বেশি লাগবে না। বিকেলের নাস্তা হালকা পাতলা খেলেই হবে। এখন এক ধরনের একই ডিজাইনের দুটো করে নিয়েছি, আর এরপরে কিন্তু আরও দুটো ডিজাইনের করে নেব সুন্দর করে। আপনারা দেখতে পাচ্ছেন সময়ের স্বল্পতার জন্য একটু তাড়াহুড়ো করছি, এত আস্তে আস্তে করে ডিজাইন করে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, আপনাদের ধৈর্যটাও কিন্তু কমে যাবে। তাই আর আমি আপনাদেরকে অধৈর্য না করেই একটু স্পিডেই তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। আমার কিন্তু তিনটা ডিজাইনের মোমো হয়ে গেছে। এখন আরেকটা ডিজাইনে করছি এবং এটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি, সহজ ডিজাইন, আমার যেটা পছন্দ। আপনি বাইরে যেখানে মোমো খেতে যাবেন দেখবেন এই ডিজাইনটাই কিন্তু আপনাকে করে দেবে। আর ওদিকে আমি করলাম কি, একটা হাঁড়িতে গরম পানি চড়িয়ে একদম ফুটতে দিয়েছি। আর এই যে ঝাঁঝরিটা, এটা কিন্তু আমি নিজেই বাসায় তৈরি করেছি। আর এটাতে খুব সহজেই কিন্তু মোমো বা ভাপা পিঠা ভাপিয়ে তৈরি করা যায়, অল্প সময় লাগে আর হাতের কাছে থাকলো। আমার এই মোমোগুলো হতে দশ মিনিটের মতো লেগেছে। দশ মিনিট পরেই আমি ঢাকনাটা খুলে দেখব আমার মোমোগুলো একদম পারফেক্টভাবে ভেতরে সেদ্ধ হয়েছে। চিকেনের পুরটা দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে এবং খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। সেই যে চিলি সস তৈরি করে রেখেছি সেটা দিয়েই এই মোমোগুলো খেয়ে নিলাম। আর আমার মেয়ে তো এত পছন্দ করেছে যে বলার মতো না। সে দেখা গেল এক প্লেট মোমো তাকে দেয়াতেই সে এত গরম গরম মজার খেয়ে প্লেট শুদ্ধ সে গায়েব হয়ে গেল। সে বলল, এই মোমোগুলো আজকে আমি সবগুলোই খাবো। আমিও বললাম, আলহামদুলিল্লাহ, তোমার জন্য এগুলো তৈরি করো, তুমি খাও, তোমার যদি ভালো লাগে। তারপর আমাকে একটা দিল, আর সে কিন্তু বসে বসে টুকটুক করে সবগুলো খেলো। আসলে এটাই হচ্ছে আমার সার্থকতা। আমার তৈরি জিনিস যখন আমার মেয়েটা পছন্দ করে খায়, এর থেকে ভালো আর কিছুই হয় না। এবং আমার কাছে এটাই কিন্তু ভালো লাগে। আপনাদের কেমন লাগলো জানাবেন।